এই জয়যাত্রার যোগে আমাদের
এবার এদিকে তাকান।
প্রকাশ কমিটির তুলিত করবেন। এই মুহূর্তে এই সৌরচালিত স্মার্ট শৌচালয় উদ্বোধনের পর
এবার খুলে দিই। জ্বলছে না কিন্তু এখন। এটা এটার মজার, এই লাইটটা কিসে বলছো চলছে বলুন তো? থেকে এটা এই পুরো কাজটা ওনারা গবেষণা, একটা ভারত সরকারের একটা গবেষণামূলক কাজ। খবরের কাগজের জন্য বলছি, এটা কিন্তু first time in Tripura, in entire North East রিজনে প্রথম হলো। স্মার্ট টয়লেটটা, হ্যাঁ স্মার্ট টয়লেট, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের যে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রক আছে তারা সাপোর্ট করেছে। সারা ইন্ডিয়াতে দশটা এরকম টয়লেট হবে। আইআইএসটি শিবপুর যে আছে, শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, ওরা এবং এনবিআইটি এখানকার অর্কনীড়, এরা যৌথভাবে কাজটা করছে এবং সারা দেশ দেশের মধ্যেই কয়েকটা রাজ্যের মধ্যে করা হবে। এটার বিশেষ যে ক্যারেক্টার, যেটা বিশেষ যে উপকারগুলো আমি বলবো, সেটা হচ্ছে এক নম্বর হলো, এটা আমরা অনেক টয়লেট বানাই, আমি সেটা বলবো, কিন্তু টয়লেটের মধ্যে জল থাকে না। এটার মধ্যে কিন্তু অটোমেটিক জলের ব্যবস্থা করা আছে সোলার পাম্প দিয়ে। সোলার পাম্প সকাল থেকে চলবে, যখনই রোদ পাবে তখনই চলবে, যখন প্রয়োজন হবে তখন চলবে। শুধু চলা না, শুধু এই ট্যাঙ্কটাকে ভর্তি করা না, আমরা এখানে পাশে চার পাঁচটা বাড়ি আছে, ওদের জলের খুব ক্রাইসিস, সেই জলটাও ওদেরকে দেওয়া হবে। এক নম্বর হলো জল, যাতে ক্লিন থাকে ভেতরটা। দু নম্বর হলো এর ভেতরে এক্সস্ট ফ্যান আছে, সেটা দরজা লাগালেই এক্সস্ট ফ্যানগুলো ঘুরতে থাকবে, অটোমেটিক চলতে থাকবে, যাতে কোনো রকমের স্মেল না হয়। আর তিন নম্বর হলো ভেতরে অটোমেটিক লাইট করা আছে, সোলার ডোম দেওয়া আছে, সেই সোলার ডোমগুলো দরজা বন্ধ করলেই সোলার ডোমগুলো জ্বলে যাবে। আর হ্যাঁ
যেহেতু আপনারা এটা বলছেন স্মার্ট, তাহলে যদি জল ট্যাঙ্ক যখন এমটি হয়ে যাবে তখন কি এটা অটোমেটিক্যালি ফুলফিল করার জন্য রান হবে নাকি অপারেটরের প্রয়োজন হবে?
হ্যাঁ এম হ্যাঁ হ্যাঁ অটোমেটিক অটোমেটিক অপারেটরও আছে, ম্যানুয়াল ওভাররাইডও আছে, আবার অটোমেটিকও হবে। যেই জল নামবে একটা লেভেলের নিচে সেটা অটোমেটিক হয়ে যাবে, সেটা অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা,
আর এখানের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু হলো যে এটাকে মনিটর করার জন্য, মানে এই সমস্ত সিস্টেমটা চলছে কিনা সেটার জন্য একটা অ্যাপস আছে, সেটা একটা একটা ওরা কন্ট্রোলার
সেন্ট্রালাইজড।
Mobile app.
Develop করেছে, সেই কন্ট্রোলার দিয়ে এখানে বসানো হয়েছে। সেটা ভারতবর্ষের যে কোনো জায়গা, ভারতবর্ষ কেন, যে কোনো জায়গা, বিশ্বের যে কোনো জায়গা থেকে এটাকে মনিটর করা যাবে, পাম্পটা চলছে কিনা, লাইটগুলো জ্বলছে কিনা, খারাপ হলে কি খারাপ হয়েছে, সেরকম লোকেট করা যাবে। তখন ওরা ফোনে হয়তো এখানে বলে দেবে যে দেখো তো গিয়ে ওই জিনিসটা চলছে না, পাম্পটা চলছে না, পাম্পটা করবে। এক কথা এটা, হ্যাঁ।
সেটা আমরা বলবো না, সেটা এখানকার।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.